ভাই, এই যে এদিকে আপনারা যারা ঝগড়ায় লিপ্ত হয়েছেন পারস্পরিক, এই যে আপনারা দাঁড়া রয়েছেন কেন এইভাবে? আপনি যতই মিডিয়া করেন, মানুষের সমস্যা করে কেউ ভিডিও করবেন না। আর আপনারা শুনেন শুনেন শুনেন, আপনারা সকলেই শুনেন, কাছাকাছি যারা বসে আছেন, যত যা সমস্যা হোক, কোনো সমস্যার সমাধান মুখের কথা দিয়ে করবেন না। বুঝতে পেরেছেন? কোনো সমস্যার সমাধান কি দিয়ে হবে না? কথা দিয়ে হবে না, হাত দিয়ে হবে। কথা বলবেন না, আবার কথা বলেন, কথা বলেন কেন? কেউ যদি সমস্যা করে, যদি কোনোভাবেই তাকে মানাইতে না পারেন, পাঁচজনে এসে ধরে নিয়ে যাবেন বাইরে, বাইরে ধরে নিয়ে যা করার করবেন, কিন্তু এখানে কোনো সাউন্ড করবেন না। বুঝতে পেরেছেন আপনারা? দেখেন অনেক বড় সমস্যা হয়, একজনে একটা কথা বললে আমি দীর্ঘ সময় ধরে একটা কথা বলতে থাকবো, আমার কথার মধ্যে ছন্দপতন হবে, কথার ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়, তখন আর কথার আবার সেই পূর্বের ধারা ফিরে পাওয়া যায় না। তো আপনাদের সামনে যারা আছেন, এই অন্তত এই বাউন্ডারির মধ্যে আপনাদের একটাই কাজ, মারামারি করতে করতে মরে যাবেন, কিন্তু কোনো কি নাই, শব্দ হবে না মুখে। হ্যাঁ, পারবেন ইনশাআল্লাহ? বা আমি কিন্তু মারামারি করতে নিষেধ করি নাই, কি করতে নিষেধ করেছি? শব্দ যেন না হয়, এমন ভাবে মারবেন যেন আওয়াজ না হয়, এমন ভাবে বাধা দিবেন যেন আওয়াজ না হয়। যা করতে মনে চায় করবেন, ক্যামেরার কারণে যদি সমস্যা হয় সামনে এসে ক্যামেরা ভেঙে ফেলবেন, কিন্তু পিছন থেকে কোনো কি করবেন না, শাউট করবেন না, কোনো আওয়াজ করবেন না যে ক্যামেরা নামান সমস্যা হইতেছে, এসব করবেন না। যার যা সমস্যা, সব সমস্যার সমাধান কিসে? হাতে। শব্দে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেউ যদি কোনো শব্দ করে, পাশের জন মুখ চেপে ধরবেন, বলবেন না যে চুপ করেন, মুখে কোনো কথা বলবেন না। একজন শব্দ করলে আরেকজন মুখ চাপ দিয়ে ধরবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি খুব সংক্ষেপে মজমা শেষ করার চেষ্টা করব, কারণ এত বড় বিশাল ভারী মজমার জিম্মাদারি নিয়ে মাহফিল বেশি সময় চালানোটা এটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, তৌফিক দান করেন। আমি বলছিলাম সূরাতুল মায়েদার তেলাওয়াতকৃত আয়াতের কথা। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইহুদিরা খলিফাকে বললেন যে হে মুসলমানদের খলিফা, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। আয়াতটি যদি আপনাদের কিতাব কোরআনে নাজিল না হয়ে আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, তাহলে আমরা এতই আনন্দিত হতাম, এতটাই ঘোষণা দিয়েছেন। কয়টি ঘোষণা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেছেন মুসলিম উম্মার জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্তে, এই উম্মার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় আল্লাহ এই আয়াতটি নাজিল করেছেন। এই আয়াতটি যেই দিন নাজিল হয় সেই দিনটি ছিল জুমার দিন। কোন দিন? জুমার দিন হলো সপ্তাহের সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। সেই দিনটি ছিল বছরের তিনশো ষাট দিনের মধ্যে সেরা দিন। খায়রু ইয়াউমিন তালাআত আলাইহিশ শামসু ইয়াউমু আরাফা। বছরের সকল রাতগুলোর মধ্যে সবচেয়ে দামি রাত কোনটা? লাইলাতুল কদর। কোন রাত? আর দিবসের মধ্যে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে ফজিলতপূর্ণ দিবস হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন। আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করেছেন বছরের সকল দিবস সমূহের মধ্যে শ্রেষ্ঠ দিবস আরাফার দিনে। আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেছেন আমার নবীর নবুয়তের তেইশ বছরের জীবনের সবচেয়ে গোল্ডেন মোমেন্ট, সোনালী মুহূর্তে। আল্লাহর নবী তেইশ বছর ইসলামের দাওয়াত দিয়ে যেই পবিত্র জামাত তৈরি করেছিলেন সাহাবায়ে কেরামের, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী তার জীবদ্দশায় মাত্র একটা হজ পালন করেছেন। কয়বার? কয়বার জোরে বলেন? শুধুমাত্র একটি বার আল্লাহর নবী হজ পালন করেছেন। এর আগেও নবীজি ইসলামের যুগে হজ পালন করেন নাই, এরপরেও আল্লাহর নবী হায়াতে ছিলেন না, বেঁচে ছিলেন না। সেই হজটাকেই বলা হয় হজ্জাতুল ওয়াদা, দশম হিজরির হজ। সেই হজের দিনে আরাফার ময়দানে জাবালে রহমতের উপর আল্লাহর নবী সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে একত্রিত। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সময়টা হলো তখন আরাফার মাঠের জাবালে রহমতের উপর আমার নবী দাঁড়ায় আছেন, আল্লাহর সঙ্গে সরাসরি আসমান থেকে আরশ থেকে রহমত বর্ষিত হচ্ছে। ঠিক ওই সময়ে জুমার দিন, আরাফার দিন, নবীজি আরাফার মাঠে জাবালে রহমতের উপর সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের পবিত্র মজমা আল্লাহর নবীর সামনে। সেই সময়টায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে তিন তিনটি ঘোষণা দিলেন। প্রথম ঘোষণা দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত, আজ দশম হিজরির জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন, জুমার দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ঐতিহাসিক মুহূর্তে তোমাদের জন্য একটি ঐতিহাসিক ঘোষণা দিচ্ছি, যেই ঘোষণা নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের জন্য আমি দেই নাই। সেই ঘোষণাটা পৃথিবীর শুরু লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত আমি আল্লাহ হেফাজত করে রেখেছিলাম। আজ আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ সেই ঘোষণাটা দিয়ে দিলাম, আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের ধর্ম ইসলামকে পরিপূর্ণতা দান করলাম। আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। এটা হলো পবিত্র প্রথম ঘোষণা। দুই নম্বর ঘোষণা হলো ও আতমামতু আলাইকুম নিয়ামতি, হে দুনিয়ার মানব সভ্যতা, আমার ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, আর এর মধ্য দিয়ে জগৎবাসীর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত, যত রহমত দেওয়ার কথা, এই সমস্ত নিয়ামত রাজিও পরিপূর্ণতা পেল। দুই নম্বর ঘোষণা, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়ে গেল এবং এর মাধ্যমে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল। আর তিন নম্বর ঘোষণা হলো ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, মানুষের জীবন চলার পদ্ধতি হিসেবে, as a code of life, জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর সন্তুষ্টি, আমার স্যাটিসফ্যাকশনের ঘোষণা দিলাম যে ইসলামটাকে আমি আল্লাহ যেভাবে চেয়েছিলাম সেভাবেই এমনভাবে বিন্যস্ত করেছি, এমনভাবে সাজিয়েছি যে মানব জাতির জন্য এটা এখন পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা হিসেবে অনুসৃত হবে কিয়ামত পর্যন্ত। কয়টা ঘোষণা হলো? ইসলাম পরিপূর্ণ, আল্লাহর নিয়ামত পরিপূর্ণ, এবং ইসলামের উপর জীবন ব্যবস্থা হিসেবে স্বয়ং আল্লাহ নিজেই এর সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ নিজেই ইসলামের প্রতি আল্লাহর নিজের ভালো লাগার কথা বলে দিলেন। দেখেন, আল্লাহর চোখে ভালো লাগা সাধারণ জিনিস না। এই তিনটা ঘোষণা আল্লাহ পাক দিলেন। এই জন্যই মুসলমানরা, আমরা হয়তো এই ঘোষণার তাৎপর্য বুঝতে পারতেছি না, আমাদের কাছে হয়তো বিষয়টার এতটা তাৎপর্য, এর যে মাহাত্ম্য হয়তো আমার কাছে আপনার কাছে ভালোভাবে বুঝে না আসতে পারে, কিন্তু ইসলামের চির দুশ্মন ইহুদিরা কিন্তু ঠিকই বুঝেছিল।
ইহুদিরা বুঝেছে যে আল্লাহ যেই জিনিস মুসলমানদেরকে দিলেন, হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীর কোন জাতি এই এই নিয়ামত পায় নাই, কোন জাতি এই সম্পদ পায় নাই।
ইহুদিরা বুঝেছে যে আল্লাহ যেই জিনিস মুসলমানদেরকে দিলেন, হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীর কোন জাতি এই এই নিয়ামত পায় নাই, কোন জাতি এই সম্পদ পায় নাই।
সুতরাং হে মুসলমান, নিজেদের হুজুরদের কথায় বিশ্বাস না হোক, নিজেদের আলেমদের কথায় আস্থা না হোক, অন্তত দুশ্মনের কথা শুনে তো তোমরা আস্থা রাখবা যে দুশ্মন তোমাদের জাতিগত দুশ্মন ইহুদিরা তোমাদের কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে এই ঘোষণার কারণেই তারা জ্বলে পুড়ে মরে ছারখার হয়ে গেল।
সুতরাং হে মুসলমান, নিজেদের হুজুরদের কথায় বিশ্বাস না হোক, নিজেদের আলেমদের কথায় আস্থা না হোক, অন্তত দুশ্মনের কথা শুনে তো তোমরা আস্থা রাখবা যে দুশ্মন তোমাদের জাতিগত দুশ্মন ইহুদিরা তোমাদের কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে এই ঘোষণার কারণেই তারা জ্বলে পুড়ে মরে ছারখার হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন।
ছোট্ট কয়েকটা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে কেন্দ্র করেই।
ছোট্ট কয়েকটা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে কেন্দ্র করেই।
মূল কেন্দ্রীয় পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্ট থাকবে আমার আলোচনার এই বিষয়টা, ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলামের পরিপূর্ণতা।
মূল কেন্দ্রীয় পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্ট থাকবে আমার আলোচনার এই বিষয়টা, ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলামের পরিপূর্ণতা।
দেখেন, ইসলামের শ্রেষ্ঠত্ব ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত, ইসলামের সৌন্দর্য ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
দেখেন, ইসলামের শ্রেষ্ঠত্ব ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত, ইসলামের সৌন্দর্য ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
এই দুটো জিনিস, ইসলামের শ্রেষ্ঠত্ব আর ইসলামের সৌন্দর্য কোথায় নিহিত?
এই দুটো জিনিস, ইসলামের শ্রেষ্ঠত্ব আর ইসলামের সৌন্দর্য কোথায় নিহিত?
ইসলামের পরিপূর্ণতার মধ্যে নিহিত।
ইসলামের পরিপূর্ণতার মধ্যে নিহিত।
সুতরাং যারা ইসলামকে পরিপূর্ণভাবে মানবে না, তারা ইসলামের শ্রেষ্ঠত্বকে মানে না।
সুতরাং যারা ইসলামকে পরিপূর্ণভাবে মানবে না, তারা ইসলামের শ্রেষ্ঠত্বকে মানে না।
যারা ইসলামের পরিপূর্ণতাকে মানে না, তারা ইসলামের সৌন্দর্যকেও মানে না।
যারা ইসলামের পরিপূর্ণতাকে মানে না, তারা ইসলামের সৌন্দর্যকেও মানে না।
আমরা সবাই ইসলামের পূর্ণাঙ্গতাকে মানি তো?
আমরা সবাই ইসলামের পূর্ণাঙ্গতাকে মানি তো?
সবাই হাত তুলে।
সবাই হাত তুলেন।
ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, বলেন আলহামদুলিল্লাহ।
ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আলহামদুলিল্লাহ।
ইসলাম হলো মুকাম্মাল নিজামে হায়াত, বলেন আলহামদুলিল্লাহ।
ইসলাম হলো মুকাম্মাল নিজামে হায়াত, বলেন আলহামদুলিল্লাহ।
Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো ইসলাম, বলেন আলহামদুলিল্লাহ।
Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো ইসলাম, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন।
এই যে ইসলামের পরিপূর্ণতা, এটা যদি কেউ না বুঝে সে ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবে না।
এই যে ইসলামের পরিপূর্ণতা, এটা যদি কেউ না বুঝে সে ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবে না।
এই যে ইসলামের পরিপূর্ণতা, এটা যদি কেউ না বুঝে ইসলাম যে কত সুন্দর, ইসলামের সৌন্দর্যও কেউ বুঝতে পারবে না।
এই যে ইসলামের পরিপূর্ণতা, এটা যদি কেউ না বুঝে ইসলাম যে কত সুন্দর, ইসলামের সৌন্দর্য কেউ বুঝতে পারবে না।
একটা জিনিসের সৌন্দর্য বুঝতে হলে তার শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণটাই দেখতে হয়।
একটা জিনিসের সৌন্দর্য বুঝতে হলে তার শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণটাই দেখতে হয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কত মানুষ আছে পেছন দিক থেকে দেখতে খুব সুন্দর লাগে, সামনে এসে দেখলে দেখা যায় যে চেহারা সুরত এমন যে তখন আর তাকে ভালো লাগে না।
কত মানুষ আছে পেছন দিক থেকে দেখতে খুব সুন্দর লাগে, সামনে এসে দেখলে দেখা যায় যে চেহারা সুরত এমন যে তখন আর তাকে ভালো লাগে না।
হয় কি হয় না?
হয় কি হয় না?
হয়।
হয়।
এই জন্য আবার অনেক মানুষের চেহারা আছে সুন্দর, কিন্তু তার শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ এমন বিকৃত থাকে যে সেটা দেখলে আবার রুচি উঠে যায়।
এই জন্য আবার অনেক মানুষের চেহারা আছে সুন্দর, কিন্তু তার শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ এমন বিকৃত থাকে যে সেটা দেখলে আবার রুচি উঠে যায়।
এই জন্য একজন যে কোনো একটা জিনিসের সৌন্দর্যকে বুঝতে হলে আপাদমস্তক পূর্ণটাকেই দেখতে হবে, পূর্ণটাকেই মূল্যায়ন করতে হবে, অন্যথায় সৌন্দর্যকে আপনি উপলব্ধি করতে পারবেন না।
এই জন্য একজন যে কোনো একটা জিনিসের সৌন্দর্যকে বুঝতে হলে আপাদমস্তক পূর্ণটাকেই দেখতে হবে, পূর্ণটাকেই মূল্যায়ন করতে হবে, অন্যথায় সৌন্দর্যকে আপনি উপলব্ধি করতে পারবেন না।
এই জন্য আমি বলছি একটা কথা বারবার, আমার এই কথাটা নোট করেন যে ইসলামের শ্রেষ্ঠত্ব ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
এই জন্য আমি বলছি একটা কথা বারবার, আমার এই কথাটা নোট করেন যে ইসলামের শ্রেষ্ঠত্ব ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
দ্বিতীয় নম্বর কথা হলো ইসলামের সৌন্দর্য, এটাও ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
দ্বিতীয় নম্বর কথা হলো ইসলামের সৌন্দর্য, এটাও ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে নিহিত।
সুতরাং যারা ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করে, যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানতে চায় না, যারা ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করতে চায়, তারা একই সঙ্গে ইসলামের সৌন্দর্য আর ইসলামের শ্রেষ্ঠত্বকে অস্বীকার করতে চায়।
সুতরাং যারা ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করে,
এই ধরনের বেঈমান আর গাদ্দার, এই ধরনের গাদ্দার শুধু অমুসলিমদের মধ্যে না, নামধারী মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা প্রকারান্তরে ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করতে চায়। আবার বাপদরে এরকম যে তারা ইসলামের অনেক বড় কল্যাণকামী। আবার এমন কিছু কথা বলে কিছু কিছু মানুষ আছে যে এই হুজুরদের কারণেই দুনিয়াতে ইসলামের দোষ এত বদনাম। আছে না নাই কিছু মানুষ? হয় হুজুরদের কারণে ইসলামের বদনাম, বদমাশ যেন কথাকার, হুজুরদের কারণে ইসলামের বদনাম না। ইসলামকে তোমরা পরিপূর্ণভাবে মানতে চাও না, ইসলামের শুধু মানতে চাও না তা নয়, তোমরা যারা ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করো, ইসলামের পূর্ণাঙ্গতাকে অস্বীকার করার মাধ্যমে সর্বপ্রথম তোমরা ইসলামের শ্রেষ্ঠত্বের গলায় ছুরি চালায় দিলা, এরপরে তোমরা ইসলামের সৌন্দর্যকেও ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করলা। তোমরা নামধারী মুসলমান হলেও তোমরাই হলো ইসলামের বিরুদ্ধে পিঠে ছুরিকাঘাতকারী এই পৃথিবীর সবচেয়ে বড় গাদ্দার। মোহতারাম হাজিরিন, এই জন্য এই জায়গাটাকে খুব পরিষ্কার করে বুঝতে হবে যে ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যেই নিহিত আছে ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যেই নিহিত আছে ইসলামের সৌন্দর্য। ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ কি? এখন আমি এই কথাটা একটু বিশ্লেষণ করব যে ইসলামের পূর্ণাঙ্গতা বলতে আমরা কি বুঝি। আল্লাহ যে বললেন আকমালতু লাকুম দীনাকুম, আমি জীবন ব্যবস্থাকে, তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। এই কথা বলতে আমরা কি বুঝি? এই কথা বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? আল্লাহ যেটা বুঝিয়েছেন এই কথার স্পষ্ট মর্ম হলো যেটা, যে মানুষের জীবনের যা কিছুর প্রয়োজন, মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন, তার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত, এবং তার জীবনের যতগুলো বিভাগ রয়েছে, তার ব্যক্তিগত জীবন থেকে তার রাষ্ট্র জীবন পর্যন্ত, তার পরিবার জীবন থেকে তার আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত, একজন মানুষ মানুষ হিসেবে পৃথিবীর যত জায়গায় তাকে বিচরণ করতে হয়, যতগুলো সেক্টরের সঙ্গে তাকে সম্পৃক্ত হতে হয়, যতগুলো বিভাগ নিয়ে তাকে কাজ করতে হয়, একজন মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন সব বিষয়ে ইসলামের পূর্ণাঙ্গ গাইডলাইন আর দিক নির্দেশনা রয়েছে।
তুমি এবার যেই হও না কেন, তুমি একজন ব্যক্তি, তোমার একজন বন্ধু আছে, বন্ধুর সঙ্গে বন্ধুর আচরণ কেমন হবে ইসলামের পক্ষ থেকে সে ব্যাপারে গাইডলাইন রয়েছে। তুমি একজন ভাই, আর এক ভাইয়ের সঙ্গে তোমার আচরণ কেমন হবে এ ব্যাপারে ইসলাম তোমাকে গাইডলাইন দিয়েছে। তুমি একজন ভাই, বোনের প্রতি তোমার কি দায়িত্ব, তোমার বোনের প্রতি কি দায়িত্ব পালন করতে হবে ইসলাম তোমাকে সেভাবে গাইডলাইন দিয়েছে। তুমি একজন সন্তান, তোমার বাবার সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। তুমি পিতা, সন্তানের সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। প্রতিবেশীর সঙ্গে তোমার আচরণ কেমন হবে ইসলাম বলে দিয়েছে। ভিন্ন ধর্মাবলম্বী হিন্দুর সাথে, খ্রিস্টানের সঙ্গে, বৌদ্ধর সঙ্গে, ইহুদির সঙ্গে তোমার কি আচরণ হবে, কেমন হবে ইসলাম বলে দিয়েছে। রাষ্ট্রনায়কের সাথে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। রাষ্ট্রনায়ক হিসেবে, রাষ্ট্রের পরিচালক হিসেবে নাগরিকদের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। বন্ধুর সঙ্গে কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। শত্রুর সঙ্গে কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার দেশের নাগরিক একজন মুসলিমের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। শত্রু রাষ্ট্র হিসেবে পার্শ্ববর্তী আধিপত্যবাদী ভারতের নাগরিকের সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। ভারতের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে। আল্লাহর কসম খেয়ে বলি, মানব জীবন যেখান থেকে শুরু হয়ে যেখান পর্যন্ত গিয়ে শেষ হতে পারে প্রত্যেকটা বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান একমাত্র দিয়েছে আল কোরআন। এটাই হলো ইসলামের পূর্ণাঙ্গতা। ইসলামের পূর্ণাঙ্গতার বিষয় নিয়ে যদি আমি বলতে চাই, শুধু আমি না, এই মঞ্চে যত আলেম ওলামা আছে সবাই যদি আলাদা আলাদা মাইক নিয়ে কথা বলতে শুরু করি, রাত ফুরিয়ে যাবে, দিন আসবে, সূর্য উদিত হবে, আবার সূর্য অস্তমিত হবে, আবার রাত ঘনিয়ে আসবে, আবার রাতের অন্ধকার মিটিয়ে যাবে, আবার পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, দিনের পর দিন অতিক্রান্ত হবে। ইসলামের সৌন্দর্য এবং পূর্ণাঙ্গতার কথা বলে শেষ করা সম্ভব হবে না। এক মহাসমুদ্র, একটা মহাসমুদ্রকে যেরকম পানি সিঞ্চন করে শেষ করা সম্ভব হয় না, ইসলামের পূর্ণাঙ্গতার ব্যাপারটা এরকম ভাবে আলোচনা করে কোনোদিন সমাপ্ত করা সম্ভব নয়। এই জন্য সব বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব না, এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেই বিষয়ের ইসলামের পূর্ণাঙ্গতার বিষয়ে অনেক মানুষের মধ্যে অজানা থাকার কারণে অথবা বিদ্বেষ প্রসূত হয়ে জানে কিন্তু হিংসা, জানে কিন্তু হিংসার অনলে পুড়তেছে, এই জন্য ইসলামের সৌন্দর্যকে তারা স্বীকার করতে চায় না।
এমন কিছু বিষয় ইসলামের যেই বিষয়গুলোকে ইসলামের শত্রুরা হয় জানে না বলে অস্বীকার করে, অথবা জানলেও হিংসার বশবর্তী হয়ে অস্বীকার করে।
এমন কিছু বিষয় ইসলামের যেই বিষয়গুলোকে ইসলামের শত্রুরা হয় জানে না বলে অস্বীকার করে, অথবা জানলেও হিংসার বশবর্তী হয়ে অস্বীকার করে।
আর কিছু মানুষ আছে অজ্ঞতার মূর্খতার বশবর্তী হয়ে ইসলামের যেই বিষয়গুলোকে অস্বীকার করে।
আর কিছু মানুষ আছে অজ্ঞতার মূর্খতার বশবর্তী হয়ে ইসলামের যেই বিষয়গুলোকে অস্বীকার করে।
সেই ধরনের কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে একটু আলোকপাত করব।
সেই ধরনের কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে একটু আলোকপাত করব।
মোহতারাম হাজিরিন, আপনারা যারা আমার আলোচনা সাধারণত বিভিন্ন সময় শুনেছেন, শুনে থাকেন, আমার আলোচনার একটা বৈশিষ্ট্য বা একটা ধরন আপনারা সকলে এই বিষয়টার সঙ্গে পরিচিত আছেন।
মুহতারাম হাজিরিন, আপনারা যারা আমার আলোচনা সাধারণত বিভিন্ন সময় শুনেছেন, শুনে থাকেন, আমার আলোচনার একটা বৈশিষ্ট্য বা একটা ধরন আপনারা সকলে এই বিষয়টার সঙ্গে পরিচিত আছেন।
সেটা হলো, আমি একটা বিষয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে ইচ্ছাকৃত সিদ্ধান্ত নিয়ে এই আলোচনাটা করি।
সেটা হলো, আমি একটা বিষয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে ইচ্ছাকৃত সিদ্ধান্ত নিয়ে এই আলোচনাটা করি।
সেটা হলো সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে যেই সকল ইসলাম বিরোধী কথা, মতাদর্শ সমাজে, আমার সমাজে প্রচলিত, সেই সকল জাহেলিয়াতগুলোকে আমি চোখে আঙ্গুল দিয়ে জাতির সামনে তুলে ধরবার চেষ্টা করি।
সেটা হলো সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে যেই সকল ইসলাম বিরোধী কথা, মতাদর্শ সমাজে, আমার সমাজে প্রচলিত, সেই সকল জাহেলিয়াতগুলোকে আমি চোখে আঙ্গুল দিয়ে জাতির সামনে তুলে ধরবার চেষ্টা করি।
রাজনীতিতে ইসলাম বিরোধী কি কার্যকলাপ আছে, রাষ্ট্র ইসলাম বিরোধী কি কি করছে, কি কারণে আজ আমার সমাজে, আমার দেশে ইসলামের এই অধপতন বা ইসলামের এই অবস্থা, ইসলামকে কেন আমরা বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারছি না, সেই জায়গায় যারা যারা প্রতিবন্ধকতাগুলো তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি।
রাজনীতিতে ইসলাম বিরোধী কি কার্যকলাপ আছে, রাষ্ট্র ইসলাম বিরোধী কি কি করছে, কি কারণে আজ আমার সমাজে, আমার দেশে ইসলামের এই অধপতন বা ইসলামের এই অবস্থা, ইসলামকে কেন আমরা বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারছি না, সেই জায়গায় যারা যারা প্রতিবন্ধকতাগুলো তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি।
আর আমার এই আলোচনাটা সঙ্গত কারণেই অনেক মানুষকে যেরকম অনুপ্রাণিত করে, আবার বহু সংখ্যক মানুষের অন্তরের মধ্যে বিদ্বেষের আগুন ধরিয়ে দেয়।
আর আমার এই আলোচনাটা সঙ্গত কারণেই অনেক মানুষকে যেরকম অনুপ্রাণিত করে, আবার বহু সংখ্যক মানুষের অন্তরের মধ্যে বিদ্বেষের আগুন ধরিয়ে দেয়।